মুজিবের বাংলায় Action to action, direct action, action to action, Awami লীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন,
Direct action, direct action, direct action, direct action.
মহিলা আওয়ামী লীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, Sheikh Hasina
Mujib তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়
পিতা তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়,
তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়,
লাল সবুজের পতাকায়,
পিতা তোমায় দেখা যায়,
পিতা তোমায় দেখা যায়, দিয়েছি তো রক্ত,
লাল সবুজের পতাকায় আরো দিব রক্ত,
আহ্বান জানাচ্ছি,
দিয়েছি তো রক্ত,
আওয়ামী লীগের
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, আওয়ামী লীগ
বাঙালি বাঙালি,
শাসন কায়েম
আমি কে, আমি কে, বাঙালি বাঙালি, তুমি কে, আমি কে, মুজিব তোমার বিশ্বাস, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়,
কাছে গিয়ে দেশ ও দেশ ও জাতি আজ মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, লাল সবুজের পতাকায়, পিতা তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, পিতা তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত,
তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, পিতা তোমায় দেখা যায়, ভেসে যাবে অন্যায়, সবুজের বন্যায়, আরো দিব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায় আরে ভাই, আমাদের কোন নেত্রী আছে?
ভেসে যাবে অন্যায়। আছে, আছে,
সারা বাংলায় কোন নেত্রী আছে? উন্নয়নের রোল মডেল কোন নেত্রী আছে?
আছে, আছে।
ছেড়ে বলতে হবে কোন নেত্রী আছে? সেই নেত্রী
শেখ হাসিনা, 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 হাসিনা, শেখ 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 হাসিনা সরকার,
জোরসে বলো, সামনে কারা? পিছে কারা? লন্ডনেতে, সারা বাংলায়, টেকনাফ থেকে, তেতুলিয়া, রূপসা থেকে, পাটুরিয়া, জোরে বলো, জোরসে বলো, সারা বাংলায়, উন্নয়নে, বঙ্গকন্যা, বঙ্গকন্যা, বারবার দরকার, শেখ হাসিনা সরকার,
বারবার দরকার,
বারবার দরকার, শেখ হাসিনা সরকার,
শেখ হাসিনা সরকার, বারবার দরকার,
উন্নয়নের রূপকার, শেখ হাসিনা সরকার,
শেখ হাসিনা সরকার, উন্নয়নের রূপকার,
বারবার দরকার,
শেখ হাসিনা সরকার, বারবার দরকার।
শেখ হাসিনা সরকার, বারবার
Thank you.
শেখ হাসিনার সরকার।
Action, action.
Direct action.
Action to action.
Direct action.
Awami লীগের অ্যাকশন।
Direct action.
Awami লীগের অ্যাকশন।
Direct action.
যুবলীগের অ্যাকশন।
Direct action.
মহিলা আওয়ামী লীগের অ্যাকশন।
Direct action.
লন্ডনের action.
Direct action.
Action, action.
Direct action.
Jamaat Shibir রাজাকার।
হইতে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার।
জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার।
গোলাপি খালেদা।
সাথে
পাকিস্তানি খালেদা।
সংগ্রামী সাথীগণ, আজকে লন্ডন পার্লামেন্টের সম্মুখে জননেত্রী শেখ হাসিনা যে বিশ্বের দরবারে রোল মডেল বা উন্নত বিশ্বের রোল মডেলের দ্বার প্রান্তে যে নিয়ে গিয়েছিল, আমরা তার সপক্ষে আজকে এক রাজাকারের দোসরের চক্রান্তে বাংলার থেকে তাকে বেআইনিভাবে দেশ থেকে দূরে সরিয়ে নিয়েছে।
দেশে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
ভূমিকা।